পথে আমরা যাচ্ছি। আজকে যে অঞ্চলে বন্যার জল প্লাবিত হয়েছে সেই অঞ্চলে আছি। অনেক বাড়ি প্রায় অর্ধ নিমজ্জিত অবস্থায় আছে। জল বাড়লে আপনারা সকলে নিরাপদ আশ্রয়ে থাকবেন। আমাদের রিলিফ সেন্টার খোলা হয়েছে, রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে ব্লক প্রশাসন এবং মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। আমরা শুকনো খাবারও বিলি করছি। আমাদের মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে, পশু চিকিৎসার ক্যাম্প খোলা হয়েছে। সবাই সেই ক্যাম্পে আপনারা যাবেন। আপনাদের পশু পাখিকে নিরাপদে রাখুন। আর অসাবধানতা বশত কেউ জলে নামবেন না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, বয়স্ক মানুষদের ক্ষেত্রে এবং যারা মাদকাসক্ত, পানাসক্ত তাদের ক্ষেত্রে। তাদেরকে নিরাপদে রাখুন, তাদের জলের পাশে আসতে দেবেন না। বাচ্চারা যেন অযথা মাছ ধরতে বা জলে স্নান করতে না নামে, আপনারা নজর রাখবেন তাদের প্রতি এবং বয়স্ক মানুষদের প্রতি। একটি প্রাণও মূল্যবান, প্রতিটি প্রাণ আমাদের কাছে সমান মূল্যবান। আপনারা চেষ্টা করলে, সাবধান থাকলে আমরা আর কোনো প্রাণ হারাতে চাইছি না এই বন্যাতে। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। সাপে কাটা রোগীকে রোগীকে যত তাড়াতাড়ি পারেন হসপিটালে ভর্তি করবেন। আমাদের খবর দিলে আমাদের স্পিড বোট আছে, সেই বোটে করে আমরা আপনাদেরকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করতে পারবো।